নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো janmashtami special taler luchi ও তালের ক্ষীর বা পায়েস, যা আমরা জন্মাষ্টমী পুজোতে গোপালের ভোগ হিসেবে নিবেদন করে থাকি। এই তালের ক্ষীর ও তালের পায়েস খুব সহজ পদ্ধতিতে আজ আমি বানিয়ে দেখাবো। চলুন কিভাবে এটা করছি আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি একবার দেখিয়ে নিই। নিয়েছি নারকেল কোড়া, চিনি, দুধ ও তালের রস। দুধটাকে আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার গ্যাসে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি এক বাটি দুধ নিয়েছি। এবার দুধটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তালের রসটা। এক বাটি দুধের জন্য এক বাটি তালের রস দিয়ে দিলাম। আর দিচ্ছি কোরানো নারকেল। এবার সমস্ত কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। গোপালের খুব একটা পছন্দের জিনিসের মধ্যে এই তালের ক্ষীরটা খুবই একটা স্পেশাল জিনিস। এটা খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়, খেতেও হয় খুবই সুন্দর। ভালোভাবে এটাকে জাল দিয়ে নেবো, মাঝে মাঝে নেড়ে নিতে হবে, না তলায় বসে যাবে। এই ক্ষীরটা এতটা দারুণ হয় খেতে এবং খুব কম সময়ে খুব সহজভাবে এটা বানিয়ে নেওয়া যায়। এটাকে কিছুক্ষণ এইভাবে জাল দিয়ে নেবো। ততক্ষণ এদিকে আমি লুচির জন্য ময়দাটা মেখে নেবো। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক বাটি ময়দা। লুচির পরিমাণ অনুযায়ী ময়দাটাকে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর এখানে 3 চামচ মতন সাদা তেল নিয়েছি, দিয়ে দিলাম। এবারে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এই তালের লুচি বা তালের ক্ষীর এতটা দুর্দান্ত হয় খেতে, প্রত্যেকে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবারে অল্প অল্প করে তালের রসটা দিয়ে মেখে নেবো। একসঙ্গে বেশি তালের রস দেওয়া যাবে না, তাহলে মাখাটা পাতলা হয়ে যেতে পারে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটু তাল রস কম হয়েছে, তাই একটু তালের রস দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে চটকে চটকে মেখে নিতে হবে। লুচির মাখাটা যত সুন্দর হবে, লুচিগুলো তত নরম হবে এবং ভালোভাবে ফুলে যাবে। ভালোভাবে চটকে চটকে এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে তালের ক্ষীরটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে জাল দিয়ে নেবো। তালের ক্ষীরটাও কতটা লোভনীয় হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে, খেতে হয় দুর্দান্ত। এবার এটাকে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ঠিক কতটা ঘনত্বে আছে তা দেখেই বোঝা যাচ্ছে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্টে লিখে জানাবেন। ক্ষীরটাকে একটা পাত্রে তুলে নিয়ে ওপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি, তাতে দেখতে ভালো লাগবে, খেতেও সুন্দর হবে। এবার এদিকে কিছুক্ষণ রাখার ফলে ময়দাটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন আগের থেকে কতটা সফট হয়ে গিয়েছে। এবার এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নেবো, যেরকম আমরা লুচি বানাই ওইভাবেই লেচি কেটে নেবো। তালের সিজনে অবশ্যই একবার তালের লুচিটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। সমস্ত লেচিগুলোকে হাত দিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি। এবার এখানে একটা বেলনা নিয়েছি।
এবার বেলার মধ্যে একটু তেল লাগিয়ে দিলাম। এবার একে একে লুচিগুলোকে ভেজে নেব। লুচিগুলোকে ভালোভাবে
বেলে নিয়ে তারপর।
বেলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লুচি একইভাবে বেলে নেবো। একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সমস্ত লুচি আমার বেলা রেডি হয়ে গিয়েছে। এবার এদিকে গ্যাসে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার একে একে লুচিগুলোকে ভেজে নেব। দেখুন লুচিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম বলের মতন, এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। এইভাবে উল্টে পাল্টে দুদিকটা একটু লাল করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে, পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লুচি একইভাবে ভেজে নেবো। তালের বিভিন্ন রকমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দেখুন কি সুন্দরভাবে লুচিগুলো ফুলে উঠেছে এবং এগুলো এতটা নরম হয়, খেতে খুবই সুন্দর হয়। সমস্ত লুচিগুলো আমার ভাজা রেডি হয়ে গিয়েছে। কি দারুণ হয়েছে দেখতে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। একটা লুচি ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে আমার তালের ক্ষীর ও তালের লুচি রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।